নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। world of debasree নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগত। তো দেখো, আজ কিন্তু দিনটা হলো হচ্ছে সোমবার। সোমবার আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার প্লাস একাদশী, মানে খুব ভালো যোগ আজকের যোগটা। তো সকালবেলা উঠে দেখো দুধ জাল দিয়ে তো মেয়েকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, ওদিকে স্কুলে যাবে। ওর আজকে স্কুলে হচ্ছে মানে ছুটিটা একটু তাড়াতাড়ি হবে আর কি, যেহেতু 21শে জুলাইও আজকে, তো একটু তাড়াতাড়ি ছুটি হবে। তো লুচি আর আলু ভাজা করে নিয়েছি টিফিনে।
শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল বলছি আবারও। এই যে বিছনা টিছনা এখন গোছাবো। ছোটো মাকে তো স্কুলে দিয়ে চলে আসলাম, বড় মা স্কুলে গেছে। বড় মার আবার আজকে তাড়াতাড়ি ছুটি আছে, ওর 11:45-তে ছুটি, 11:45-এ আর কি। কেননা ছোটোটা তো 11টা ছুটি হয়ে যায়, ওর দুটোই ছুটি হয়, কিন্তু আজকে তাড়াতাড়ি হবে যেহেতু আজকে হচ্ছে 21শে জুলাই, রাস্তাঘাটে যদি হচ্ছে জ্যাম জুম হয় সেই কারণে আর কি ওদের 11:45-তে ছুটি দিয়ে দেবে বড় মার। তো এখন আজকে একটু পুজো দেবো সকাল, যেহেতু আজকে সোমবার, আজকে এমনিতেও একাদশী, তার উপরে হচ্ছে সোমবার, যোগটা আজকে প্রচণ্ড ভালো যোগ, খুব ভালো যোগ আজকে। তো মালা ফুল মিষ্টি টিষ্টি কিনে আনলাম, ফল ছিল ঘরে, ফল একটু ছিল। আর হচ্ছে এখন বিছানাপত্র গোছাবো, গুছিয়ে চান টান করবো, তারপর ঠাকুরকে পুজো দেবো। তারপরে আজকে তো বিশেষ রান্না নেই, কারণ মারাই শুধু, আমরা তো আর খাবো না আজকে। আর আমরা আজকে এমনিতে সাবুর পোলাও খাবো না ভেবেছিলাম, মানে সাবু টাবুও খাবো না ভেবেছিলাম, কিন্তু ওই মাইমা আবার সাবু দিয়েছে, ওটা হচ্ছে একটু ইয়ে করে দেবো, ওনার জন্যই করে দেবো, শুধু অল্প করে একটু সাবুর পোলাও করে দেবো। আর আজকে শুধুমাত্র ফল খাবো আজকে। নির্জলা উপোস তো বলে খুব ভালো আজকে যোগটাতে, কিন্তু নির্জলা উপোস করা যাবে না, মানে এত কাজকর্ম করে না নির্জলা উপোস করা যাবে না, দুজনের পক্ষেই সম্ভব নয়, আমার ওর দুজনারই। একাদশীতে যেহেতু দুজনেই করি, তো ওই ফল খেয়ে আছে সারাদিন ফল খেয়েই কাটিয়ে দেবো আজকের দিনটা। তো চলো আজকে বিছানাপত্র আগে গুছাই, এই বিছানা তারপরে এই বিছানা সব গোছাতে হবে। দেখো না ঘরের এই দেখো এইটার মধ্যে আবার কার কতগুলো জড়ো হয়েছে। একটু ঘরটা একটু পরিষ্কার করে নেবো ভাবছি, কারণ মামি তো আসে বেলায়, এই সামনেটা একটু মুছে নেবো বারান্দাটা নিয়ে আর পুজোটা দেবো। মামি আবার বেলায় এসে তো মা তো ইয়ে করবে, ঘর তোর পরিষ্কার করবে। তো চলো ফটাফট করে নিই।
আর এই যে টগর ফুল গাছটা দেখো কত সুন্দর মানে ফুলটা ফুটেছে, মানে একটা একটা করে ফুটছে, একসাথে যদি অনেক ফুটছে তা নয়, মানে ওই একটা একটা করে ফুটছে, কিন্তু বেশ ভালো। ডবল টগর তো এটা দেখতেও বেশ ভালো লাগে। আর গাছটা কিন্তু এটা মনে হচ্ছে বেশ বড় হবে, এটা কিন্তু সেই ছোট গাছ নয়, অনেকটাই বেশ বড় গাছটা। আর এর গোড়া ওই যে টাইম ফুল গাছগুলো, টাইম অফিস টাইম আর কি, তো ওগুলো এখন আবার ফুটছে না, একটু বন্ধ হয়েছে, আবার হয়তো কদিন পরে ফুটবে। তো এই যে আমার ওপরের গাছগুলো দেখো, এগুলো কিন্তু এখন আর মানে ফুটছে না ফুল, ওই একটা দুটো ফুটেছিল কিছুদিন আগে, 2-3 দিন আগে, তারপর এখন আর ফুটছে না দুদিন, আবার হয়তো ফুটবে। আর এই ফুলটা কিন্তু বেশ ভালো, এই যে নয়নতারা ফুল গাছটা বেশ দুটো চারটে করে ফুল দিচ্ছে। আর এই জায়গাটা দেখেছো কত নোংরা হয়েছে, রোজ যে পরিষ্কার করবো সে কিন্তু সময় পাই না, একদিন আবার পরিষ্কার করতে হবে জানলাটা। আর রোদ যা উঠেছে আজ মারাত্মক রকমের, মানে আর তেমনি গরমটাও পড়েছে।
তো এই যে সমস্ত ফল টল কেটে ঠাকুরকে হচ্ছে ফল মিষ্টি দিয়ে পুজো দিয়ে নিলাম। পুজোটা দিয়ে এবার ভেবেছিলাম যে আগে মন্দিরে যাব, কিন্তু দেখলাম যে না, ছোটো মাকে আনার টাইম হয়ে গেছে আমার এই পুজো জোগাড় করতে করতে। তো মন্দিরে গিয়ে আসতে গেলে ওর আবার দেরি হয়ে যাবে স্কুলের, তো সেই জন্য ছুটি হয়ে যাবে আর কি। তো সেই জন্য ও যেহেতু 11টা ছুটি, টাইমটা একদমই কম, ওকে দিয়ে এসেই সঙ্গে সঙ্গে চান ফান মানে বিছনা টিছনা গুছিয়ে ঘর টর পরিষ্কার করে তারপরে হচ্ছে চান ফান করে ঠাকুরকে ভোগ লাগিয়েছি। তো দেখলাম যে না, ওকে নিয়ে এসে তারপরে হচ্ছে যাব মন্দিরে। তো আগে ঠাকুরের পুজোটা সেরে নিলাম, ঘরের পুজোটা। তো এই যে আমার হচ্ছে ভোলানাথ বাড়ির, তো আর এটা হচ্ছে মন্দিরের, ছোটো মাকে তার মাঝখানে নিয়ে চলে এসেছি, সেটা আর আমার ভিডিও করা হয়নি। তো এই যে এটা হচ্ছে মন্দিরে, ওকে নিয়ে এসে তারপরে হচ্ছে চলে গেছিলাম সঙ্গে সঙ্গে মন্দিরে।
মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি, এবার একটু খাবো, ও কিছু খাইনি, ও প্রসাদ খাচ্ছে। আর এই যে প্রসাদ তুলে এনেছি, এই যে একটু প্রসাদ খাবো।
তো ব্যাস এই যে নিয়ে বসেছি, একটুখানি কাঁঠাল নিয়েছি, একটু প্রসাদের কাঁঠাল ওটা, আর হচ্ছে এই যে আম, আর এই যে এইটুকুনি খাবো এখন, কারণ সকাল থেকে কিছু খাইনি, খালি জল খেয়েছিলাম এক গ্লাস।
ম্যাডাম স্কুল থেকে চলে এসছে, আজকে তাড়াতাড়ি ছুটি হয়েছে। আজকে ওই 21শে জুলাই বলে রাস্তাঘাটে জ্যাম জুম হবে কোথায়, ওই জন্য হচ্ছে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। ভালো হলো বল, খেয়াল ছিল না সকালবেলা, তা না হলে ওকে হচ্ছে ইয়ে করে পাঠাতাম না, চান করে পাঠাতাম না, চান করেই পাঠিয়েছি। একদিকে একটা কাজ হয়ে গেছে বড়। এই যে বনু আসুক, বনুর সাথে খাবি না, দাঁড়া, দুজনে দুটো দুটো। হ্যাঁ, ও আগে খেয়ে নিচ্ছে, খুব বদমাস। এই দেখো এটা করে দিয়ে গেল ব্লিঙ্কিট, এর ভেতরে করে কি সুবিধা, মানে 10 মিনিটে অর্ডার করলাম, 10 মিনিটের মধ্যে দিয়ে গেল।
ঠান্ডা ঠান্ডা।
কাছাকাছি ওদের আছে। একটা মিষ্টি দই দিয়েছি, একটা মিষ্টি দই, একটা টক দই।
আর এইগুলো
এটা বেশ কম দাম নিয়েছে কিন্তু, এটা অনেকটা কম এর থেকে।
এটা এটা দেখাও।
আর এই যে দেখাচ্ছি লজেন্স, ওই লজেন্সটার জন্যই বিশেষ করে হচ্ছে দেয়া, দুজনের ওই লজেন্সটা চাই। আমি ভাবলাম কতগুলো থাকবে মনে হয়, বাবা 4টে, মানে 40 টাকা নিলে এক একটা 10 টাকা করে লজেন্স।
ঠান্ডা।
হ্যাঁ, আর এখন বলবি না, ঠিক আছে, এক মাস
কি কালকে বলবো,
কালকে বলবি, ভালো করে দেবো।
নাহলে সন্ধ্যেবেলা বলবো।
আর ওটা পুরো একদম ডিসমিস করে দেবো আমার ফোন থেকে। কি খাচ্ছে আমার নানু?
না না, আমি মিষ্টি বাবা,
মিষ্টির বাবা, ও মিষ্টি দেখছিল, মিষ্টির বাবা খা। এটা আজকে লুচি খাচ্ছে, সকালবেলা সে টিফিন করেছিলাম, আনা তো খাইনি, এই ও খায়নি স্কুলে, নাহলে এখন খেয়ে নে দুপুরবেলা, ওবেলা ভাত খাবি কোন।
বড় বড় মিষ্টি মিষ্টি বাবা, তুমি তুমি কি খাচ্ছ? বড় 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 না না না,
তুমি কি খাচ্ছ?
কেমন
এই দেখো টুপি পরানো ছিল, দেখাই যাচ্ছে না। এই তো বাবা কত কায়দা, ওই জন্য 10 টাকা দাম এইটুকু জিনিসের। এই দেখ ও বার করেছে, ওই জন্য 10 টাকা নিয়েছে না, ঠিক আছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
একটুখানি কবি, একটুখানি একটুখানি চাটবি, খাবি না। এ হয়ে গেছে।
খাও।
চাটবি।
এই দেখো কাঁঠাল ভাঙছে, কাঁঠাল ভাঙছে, কাঁঠাল ভাঙছে, দেখো কাঁঠাল, কত বড় কাঁঠাল। আবার ভাঙলে কেন? আর ভেঙো না। এই অত ভাঙলে কেন? আর বললাম না আর ভাঙতে হবে না। ওই দেখো কতটা ভেঙেছে। অত খাবে কে? অত খাবে কে? ওই দেখো কি, দেখো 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 অবস্থাটা দেখো, অবস্থাটা দেখো একবার। এই যে একটু খাবার নিয়ে এসেছি, কাঁঠাল ছাড়ালো, কাঁঠাল, আম আর হচ্ছে কলা। বেরিয়েছিলাম, একটু দরকার ছিল, বেরিয়ে আসছি। ছোটো মা ঘুমিয়ে পড়েছে। আর দেখো কেবিল লাইনের রিচার্জ কালকে রাতে শেষ হয়ে গেছে, আর রিচার্জ করা, আবার রিচার্জ করা হবে তারপরে। আর এখন দুপুরবেলা ফোন ধরবো না, তা নাহলে একটু ফোন করে দিতাম। কাঁঠালটা দেখতে সাদা কিন্তু মিষ্টি আছে, জানো তো? কাঁঠালটা কিন্তু মিষ্টি, দেখতে সাদা সাদা, কিন্তু সেই টেস্ট না, সেই যে সেই একটা টেস্ট, মানে ওইটা খেয়েছি দুটো তিনটে কাঁঠাল হয়তো সেই টেস্টটা পেয়েছি, তাই না? দুবার তিনবার ওরকম কাঁঠাল আনা হয়েছিল, দারুণ টেস্ট। বাজে এখন 3টে, 3:30 বাজে, 3:30।
তো এই যে দুপুরে পরে একটু রেস্ট নিয়েছি, একটুখানি ঘুমিয়েছি, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আর কেননা বলো তো আজকে আর রান্না ছিল না, না রান্না না থাকলে আর মানে দেখবে কোনো কাজ না থাকলে ঘুম পায়। তো ঘুমিয়েছি একটু ওদের মানে খাওয়া দাওয়ার পরে আর কি। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়ে এই যে বসেছিল একটু, ওদের খাইয়ে টাইয়ে দিলাম আর কি। একটু ম্যাগি করেছিলাম ওদের জন্য, খেয়েছে।
ও মা হয়, করো যোগা করো।
আর এই যে এখন দুজনে হচ্ছে করছে খেলা। আজকে বড় মার আন্টি আসেনি, আন্টির এক মানে ঠাকুরদা আর কি, সে মারা গেছে, তো সেখানে গেছে, আসতে পারেনি, তো ওই জন্য আজকে আন্টিও আসেনি।
টিভির লাইনটা দেখ এখনো দেয়নি, ভালো লাগে না। ওই দেখ মাগো মাগো বাবা গো বাবা গো, উল্টে যাবে। ওই দেখ, ওই অবস্থা দেখ, অবস্থা দেখ, অবস্থা দেখ। করো দুজনে যোগা করো, করো ব্যায়াম করো, এক্সারসাইজ করো, লেগে যাবে।
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।